তোমাদের কিতাব আমাদের কিতাব এক, তোমাদের হজ আমাদের হজ এক, তোমাদের নবী আমাদের নবী এক, তোমাদের কেবলা আমাদের কেবলা এক।
প্রিয় শ্রোতা, আরাফ টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
সুতরাং তোমাদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমাদের কাফের কেন বলো?
আজ ১ নভেম্বর বাঘা রাজশাহীতে নতুন এক ইতিহাস সৃষ্টি করতে
আজকে এই মাহফিল থেকে আমরা সবাই জেনে যাব, দেখে যাব, এতগুলো কিতাব আছে। আমার পরে যিনি আলোচনা করবেন অনেক বিস্তারিত আলোচনা করবেন।
লক্ষাধিক মানুষের শ্রোতার মাহফিলে উপস্থিত হয়েছেন
আমি সংক্ষিপ্তভাবে শুধু খতমে নবুয়ত কি জিনিস এবং কাদিয়ানীরা কি দাবি করে এটা দেখিয়ে আমি চলে যাবো ইনশাআল্লাহ।
উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিসবিদ,
এই বইয়ে কাদিয়ানী নিজে লিখতেছে, এখানে ওলামা একরাম আছেন, সে লিখতেছে যে কুফরিবাদদের একটি আপত্তি হলো এ ব্যক্তি নবী হবার দাবি করেছে।
ওলামা কেরামের গুরুজন, বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক সাহেব। খতিব সাহেবের আগমনের অপেক্ষায় লক্ষাধিক মানুষ শ্রোতা কিন্তু এখনই দেখতে পাচ্ছেন আপনারা উপস্থিত হয়েছেন।
এর উত্তর হলো, হে ভাই, আমি নবী হবার দাবি করিনি। কে লিখতেছে? কাদিয়ানী। কাদিয়ানীরা বলে, এই যে তুমি তো নিজেই বলতেছেন নবী দাবি করেনি, আপনারা কেন বলেন? আপনারা কেন বলেন নবী দাবি করছে? এটা একটা চালাকি। কেন? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দাবি দেওয়া শুরু করেছে 1880 সাল থেকে। 80 সালে দাবি করে মুজাদ্দিদ, এরপরে মুলহাম, এরপরে মামুন।
দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু শ্রোতার কারণে জায়গা
91 সালে 10 বছর পরে দাবি করে যুগের মাহদী এবং ঈসা ইবনে মারিয়াম। তখনই দাবি করে যে আল্লাহ রাসূল শেষ নবী। 1900 সালে এসে দাবি করে আমি নবী। আপনাদের যে রেফারেন্সগুলো আমি দেখাইলাম এগুলো 1900 এবং তার পরের রেফারেন্স। এর আগে কাদিয়ানিও স্বীকার করতো যে আল্লাহ রসুল শেষ নবী, আল্লাহ রসুলের পরে যদি কেউ নবী দাবি করে সে কাফের হয়ে যাবে। কথা কে বলতো? কাদিয়ানি বলতো। তো নবুয়ত দাবির আগের যে কিতাবগুলো আছে ওই কিতাবগুলোকে কাদিয়ানিরা দেখাইয়া বলে, দেখো যে নবী দাবি করেনি, ওই যে নবী দাবি করেনি। এটা সত্য না মিথ্যা?
ওলামা পরিষদ
ধোঁকাবাজি কিনা? পেয়ারে হাজরিন, এইভাবে ওরা প্রতারণার মাধ্যমে, ধোকার মাধ্যমে মুসলমানদের ঈমান নষ্ট করতেছে, ঠিক কিনা?
বাঘা রাজশাহীর উদ্যোগে কিন্তু আজকের এই মাহফিল, ওয়াজ ও মাহফিল।
আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সোচ্চার থাকতে হবে, আমাদেরকে হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা মনে রাখতে হবে।
আজকের এই ওয়াজ ও মাহফিলের প্রধান মেহমান
যখন মুসাইলামা কাজ্জাব নবী দাবি করে আল্লাহ রাসূলকে চিঠি লিখেছে, আল্লাহ রাসূল তার এক সাহাবী হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছে, দেখে আসো মুসাইলামার কি অবস্থা।
জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায় বাজতে চলছে রাত ৯:৩০।
হাবিব বিন যায়েদ আনসারী গিয়ে দেখলে ভয়াবহ অবস্থা, মুসাইলামার উপরে অনেক মানুষ ঈমান নিয়ে আসছে।
ইতিমধ্যে মাঠে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে খতিব সাহেবের আগমনে।
তো মুসাইলামা দেখে ফেলে হাবিবকে, এই ওকে ডাকো, কে ওটা? মান আনতা, কে তুমি? হাবিব। মিন আইনা, কোন জায়গা থেকে আসছো? মিন ইয়াসরিব, আমি আসছি মদিনা থেকে। আচ্ছা, মদিনা থেকে আসছো। আতারিফু মুহাম্মাদান, মুহাম্মদকে চিনো? আল্লাহ রাসূল সাহাবীকে জিজ্ঞাসা করে মুহাম্মদকে চিনো? সাহাবী উত্তর দিয়ে লেখেন, ইয়াহু আই, আরে আমি তো মুহাম্মদকে চিনি, আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার দাদি, আমার পুরো পরিবারের সবার আগে আমি আমার নবীকেই চিনি। পরের প্রশ্ন, আতাশহাদু আন্নাহু রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও মুহাম্মদ আল্লাহ রাসূল। বলে আশহাদু আন্নাহু রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিই মুহাম্মদ আল্লাহ রাসূল। পরের প্রশ্ন, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষী দাও আমি মুসাইলামাও আল্লাহর আরেক নবী? সাহাবী কি বললেন? সাহাবী বলতে পারতেন না, আমি মানি না। কত বড় লোক, কত মাথা কি বললেন? সাহাবী বললেন, আনা আসামু লা আসমাউ কালামাকুম, আমি বধির, এই নাপাক কথা, যেই কথা আমার নবীর খতমে নবুয়তের বিরুদ্ধে কথা, যেই কথা আমার নবীর খতমে নবুয়তকে ছিনিমিনি খেলার কথা, ওই কথা শোনার জন্য আমার কান প্রস্তুত নয়, আমি বধির।
আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চারপাশে কিন্তু এলাকার এবং এই মাহফিলে কিন্তু যেই আজকের এই মাহফিল রাজশাহীতে, সেই মাহফিলে কিন্তু আশেপাশের প্রায় 4 জেলার মানুষ উপস্থিত হয়েছেন শুধুমাত্র খতিব সাহেবের আগমনের উদ্দেশ্যে।
শুনতে পাবা না। তাসমাউ লিহাদা লা তাসমাউ লি, মুহাম্মদের কথা তো ঠিকই শোনো, আর আমার কথা শুনতে পারো না। শোনানোর ব্যবস্থা করতেছে। জল্লাদকে ডাকা হলো, জল্লাদকে ডেকে বলে এক হাত কেটে দাও, দেখি শুনে কিনা। এক হাত কেটে দিয়েছে, রক্ত পড়তেছে। আহা হা, মুসাইলামা কি জানে, ইশক के साथ जब खून भी शामिल होता है तभी तो इश्क का असल मजा आता है।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরুষদের পাশাপাশি কিন্তু মহিলাদের প্যান্ডেলেরও ব্যবস্থা আছে।
ভালোবাসার সঙ্গে যদি রক্তের মিশ্রণ হয়, আসল ভালোবাসার স্বাদ তখনই পাওয়া যায়। মুসাইলামা কাজ্জাব আবার প্রশ্ন করেছে, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, এখন কি সাক্ষী দাও আমি মুসাইলামা আল্লাহর একজন রাসূল? বলে আনা আসামুলা আসমাউ কালাম, আমি বধির, এই নাপাক কথা আমি শুনতে রাজি না। আর এক হাত কেটে ফেলা হলো, এক হাত এক পা, হাত পা কেটে কেটে টুকরা করে হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে দিল। এই জন্য ইসলামের ইতিহাসে খতমে নবুয়ত হেফাজতের জন্য প্রথম শহীদ সাহাবী হলেন হযরত হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বলেন? হাবিব বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেয়ারে হাজরিন, সাহাবা একরাম জীবন দিয়ে দিয়েছেন, জীবন কুরবানি করেছেন, ঈমান ছাড়েননি। আমরা কেউ ভুলভাল বোঝাবে ঈমান ছেড়ে দিব? এই জন্য এই কাদিয়ানি ফিতনা একটু সামান্য একটু আপনারা শুনলেন, সামান্য শুনলেন এদের কুফরি আকীদা শুধু নবী দাবি করেনি, কত জঘন্য দাবি করেছে, এমন এমন দাবি করেছে, এখানে যারাই বসে আছেন তারা এই দাবি শুনলে তাদের হৃদয়টা কেঁপে উঠবে। ইনশাআল্লাহ এরপরে মাওলানা সাজিদুল ইসলাম সাহেব খুব গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আমরা খুব মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া আমালিক। হযরতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাযায়ে খায়র দান করুন আমাদেরকে মূল্যবান কথা শোনানোর জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস নিয়ে মূল্যবান কথা আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মুহাম্মদ সাজিদুল ইসলাম হাফিজাহুল্লাহ। হযরত মাওলানা মুহাম্মদ সাজিদুল ইসলাম হাফিজাহুল্লাহ, উস্তাদ মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকা। ওনার পূর্বে আমাদের ওলামা পরিষদ বাঘায়ের সম্মানিত সেক্রেটারি কিছু কথা বলবে, ইনশাআল্লাহ কথা বলা শুরু করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মঞ্চের আশেপাশে যারা আছে ভাই, একটু যে সমস্ত জায়গায় জায়গা ফাঁকা আছে আমাদের, এই জায়গাগুলো একটু পূর্ণ করে বসি, বসে ইনশাআল্লাহ বয়ান শুনি, তাহলে বয়ান শোনাটার মধ্যেও সুন্নত আদায় হবে। বসে আদবের সাথে ইনশাআল্লাহ আমরা এরকম ভাবে আলোচনাগুলো শুনি, আর এই আলোচনাগুলো ইনশাআল্লাহ আমাদের দিলের মধ্যে বসবে। আলোচনা, প্রত্যেকটা আলোচনা আমরা শুনছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমলের নিয়তে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কথা আমরা শুনবো আমলের নিয়তে শুনবো এবং অপর ভাইকে পৌঁছানোর নিয়তে শুনবো। এজন্য আমরা একে অপরকে অপরের সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে, যে সমস্ত সাথী ভাই অনেকে দাঁড়িয়ে আছি জায়গা পাচ্ছি না, তেনারা এরকম ভাবে একটু জায়গা করে নিই, একটু সামনে জায়গা করে নিই, যাদের সামনে জায়গা আছে তাদেরকে জায়গা করে দিই। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে অশেষ শুকর আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি দয়া করে মেহের আজকের এই প্রোগ্রামকে সুন্দর সুষ্ঠুভাবে এরকম ভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দিতেছেন, আবহাওয়াকে নিয়ন্ত্রণ করেছেন। আমরা অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামা হযরত এবং যে সমস্ত সাথী ভাই আজকের এই প্রোগ্রামের পিছনে মেহনত করেছেন, অত্যন্ত পরিশ্রম করেছেন, প্রত্যেকের দিলের আবেগ দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। যারই ধারাবাহিকতা আমরা এরকম সুন্দর আজকে পরিবেশে, সুন্দর এই পরিবেশের মধ্যে আমরা আজকে মাহফিল উপভোগ করতে পারছি। তো মোহতারাম হাজরিন, আজকের এই সুন্দর মাহফিল উপভোগ করার পিছনে ওলামা পরিষদ বাঘা কর্তৃক আজকের আয়োজিত মাহফিলে অনেক সাথী ভাই অনেক লাইনে পরিশ্রম করেছেন। ওলামা পরিষদ শুরু থেকেই উদ্যোগ নিয়ে মেহনত করে যাচ্ছিল। তারই সাথে এরকম ভাবে স্কুল ফর হিউম্যানিটি ফাউন্ডেশন তেনারাও আমাদের অত্যন্ত সহযোগিতা করেছেন। আমাদের আশেপাশে স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, অনেক স্কুলের হেড স্যার, মাস্টার, নেতৃত্ব স্থানীয় ব্যক্তি তেনারা রয়েছেন, তেনারা সহযোগিতা করেছেন। বাকি আজকের এই আয়োজন অনেক ব্যাপক আর বড় আকারে আয়োজন। এই আয়োজন করতে গিয়ে প্রত্যেকটা কাজের মধ্যে অর্থের ব্যয় হয়, আর এটা একটা নেক আমল, নেকির কাজ। প্রত্যেকটা নেকির কাজে আমাদের অংশগ্রহণ থাকা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের নেকির সহযোগিতা করো, নেক কাজের সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের মজলিসে বা গুনাহের কাজের সহযোগিতা করো না। তো আজকে এরকম ভাবে এই আয়োজনে বেশ কিছু খরচ হয়েছে, হচ্ছে। তো আমরা প্রত্যেকটা নেক কাজের এরকম ভাবে ধারাবাহিকভাবে সহযোগিতা করে থাকি। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আজকের আয়োজনটার পিছনে যে খরচ গিয়েছে, খরচ হচ্ছে, আমরা সবাই একটু অংশগ্রহণ করি। যে যেখান থেকে পারি, যতটুকুই পারি ততটুকুই আমি আল্লাহর জন্য দিয়ে দেই।